বন্ধুরা, হঠাৎই জানালা দিয়ে তাকিয়ে দেখি শুধু ধোঁয়া আর ধোঁয়া, কোথায় আগুন লেগে গেছে। তো আপনাদের সামনে শেয়ার করছি। এখন চলে যাব ছাদে, ছাদে যেয়ে আপনাদের সাথে পুরোটাই শেয়ার করছি। Hello everyone, welcome to my channel. তো আশা করি আপনারা ভালোই আছেন। গত শুক্রবারে Keranigonj Zinzira Poshu Pakhir Hat ছিল এটা। তো জুমার নামাজ পড়ে সরাসরি আমরা চলে আসলাম এই হাটে আমাদের লাভবার্ডের জোড়া কেনার জন্য। তো বন্ধুরা সাথে থাকবেন, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
তো হ্যালো গাইস, আজকে আমরা এসেছি পাখির হাটে। এই যে একটা ছাগল, এখানে শুধু একটা না অনেক ছাগল আছে। এই যে আজকে আমরা মুরগি কিনতে এসেছি। ওই যে দেখেন রাজাহাঁস, এগুলো সব দেশি মুরগি। এই যে রাজাহাঁস, এই যে হলো দেশি মুরগি। এই যে দেখেন হাঁস, আর এই যে দেশি মুরগি। ওই যে দেখেন আরো মুরগি। এখানে দেখেন কোয়েল পাখি, দেখেন শানকুনুর, লাভবার, আরো অনেক নানা রকমের পাখি আছে। এই যে ককাটেল, ভেড়া, এই জায়গায় কবুতর, ওই যে কবুতর, এই জায়গায় বার্জিগার।
তো বন্ধুরা, এটা ছিল শনিবার দুপুরের ভিডিও। হ্যাঁ আল্লাহ, তুমি রহমত করো। আমাদের বাসার জানালা দিয়ে দেখতে পেলাম আমাদের কেরানীগঞ্জের চুনকুটিয়াতে একটি বিল্ডিং এ প্রচুর প্রচুর আগুন ধরে গেছে,
গ্রিল বাইরে বের করুন।
খুব ভয়ানক অবস্থা। তো ছাদে গিয়ে আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, সাথে থাকুন। হে আল্লাহ, এমন বিপদ থেকে মানুষকে হেফাজত করো, রক্ষা করো আল্লাহ। অনেকগুলো ফায়ার সার্ভিসের ইউনিট চলে আসছে, শব্দ পেয়েছি। তো ওরা চেষ্টা করছে পানি আগুনটি নিভানোর জন্য, অনেক চেষ্টা করছে, প্রচুর আকারে ধরে গেছে আগুন।
কিভাবে আগুন লাগলো কে জানে, অনেক লাগছে। ফায়ার সার্ভিস হয়েছে অনেক গাড়ি।
তো আপনারা সাথে থাকবেন, আপনাদের সাথে পুরো ভিডিওটি শেয়ার করব
কেমন কমু বাবা কও।
এবং সবাই দোয়া করবেন বন্ধুরা, ওদের ক্ষয়ক্ষতির পরিমাণ যাতে কম হয়। এই যে দেখতেই পাচ্ছেন, এটা পুরো পুরো বিল্ডিংটাই আগুন ধরে গেছে। তো এখান থেকে পুরো জায়গাটা আমরা জুম করে দেখাচ্ছি, যদিও এটা ছিল আমাদের ছাদের থেকে দেখাচ্ছি, জায়গাটা মোটামুটি অনেকটাই দূরে, কিন্তু ওখান থেকে জুম করে দেখাচ্ছি একটি বিল্ডিং এর জন্য পুরো আগুনের লীলাটি দেখা যাচ্ছে না, কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা অনেক চেষ্টা করছে আগুনটি নেভানোর জন্য। আপনাদের চেষ্টা করছি পুরোটা দেখানোর জন্য।
ওখানে যাবা। আল্লাহ, দুধে পুরো ভরে গেছে।
যাদের সম্পদ যখন পুড়ে ছাই হয়ে যায় তারাই এর কষ্টটা বোঝে। তো আমরা দোয়া করি, আমরা মানুষকে সাবধানতার জন্য সবাইকে বলছি এবং বেশি বেশি ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে সবাই সাবধানতার সাথে চলে।
এর মধ্যে আবার বাতাস। ওই দেখছি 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 বিল্ডিং।
এভাবে একবার আগুনে যাদের সম্পদ ধন সম্পদ পুড়ে যায় তাদের আর কিছুই থাকে না। তাই সবাই সবার পাশে থাকি, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেয় এবং সবাইকে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ জানাচ্ছি। তো দেখেন কি অবস্থা, ধোঁয়া। ফায়ার সার্ভিসের কর্মীরা অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে। যতই ধোঁয়া দেখছেন ততই মনে করবেন ওখানে ওরা পানি দিচ্ছে, পানি দিলে ধোঁয়াটা বেশি হয়। আবার যখন দেখবেন ধোঁয়ার পরিমাণ কমে গেছে তখন আগুনটা আরো বেড়ে যায়। আগুনটা যখন বেড়ে যায় তখন ধোঁয়াটা কমে যায়। তো আশা করি খুবই তাড়াতাড়ি ফায়ার সার্ভিস কর্মীরা আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারবে।
অনেক দ্রুত গতিতে যাইতেছে, ধোয়া দিতেছে না। এর মধ্যে আবার বাতাস।
তো বন্ধুরা, তবে জানতে পেরেছিলাম 1.5-2 ঘন্টার মধ্যেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসছে।
ওই দেখছি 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 বিল্ডিং।
তো তাতে কি হবে, যেখানে আগুন লাগে সেখানে আর কিছুই থাকে না। যদিও আগুনটা নিয়ন্ত্রণে আনছে, কিন্তু পানি দিয়ে, বালু দিয়ে, বিভিন্ন জিনিসপত্র সবকিছুই নষ্ট হয়ে যায়, ওখানে আর কিছুই থাকে না, পরিত্যক্ত শুধু কয়লাগুলোই থাকে। তো এই ছিল বন্ধুরা আজকের মতো ব্লগ। তো এখানে একটি টিন সেট মার্কেটের মতো বাড়ি ছিল, দোকানপাট ছিল, সেগুলো পুড়ে গেছে। আল্লাহ তুমি তাদেরকে রহমত করো, তাদেরকে ধৈর্য ধরার শক্তি দাও। এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।